Dharmanagar ছাপ্পান্ন বিধানসভা কেন্দ্রের ব্লক সভাপতি সুবল গোস্বামীর বাড়িতে বিজেপির বিশ পঁচিশ জন দুষ্কৃতী ওনার বাড়িতে গিয়ে আক্রমণ করে। আমরা দেখতে পেয়েছি জাতীয় কংগ্রেসের একটি লিফলেট বিলির প্রোগ্রাম ছিল ছাপ্পান্ন বিধানসভায়, সেই লিফলেট বিলি হচ্ছিল। সেই লিফলেট বিলিকে কেন্দ্র করে বিজেপির কিছু দুষ্কৃতিকারী সুবল গোস্বামীর বাড়িতে গিয়ে ওনার হাত থেকে মোবাইল ফোন ছিনে কেড়ে নিয়ে ওনার মোবাইল ফোন থেকে জাতীয় কংগ্রেসের কিছু পোস্ট ডিলিট করে মোবাইল ঢিল মেরে ফেলে দেয় এবং ওনার বাড়িঘরে দরজা জানালা ভাঙচুর করে ওনার শাশুড়িকে শারীরিকভাবে হেনস্থা করে ওনার শাশুড়ি অসুস্থ হয়ে রয়েছেন, তিন চারবার উনি সেন্সলেস হয়েছেন। আমরা সেই ব্যাপারে যখন সুবল গোস্বামী আমাদেরকে খবর দেয়, আমরা ওনার বাড়িতে গিয়ে বিস্তারিত দেখে Dharmanagar কংগ্রেস ভবন থেকে একটু বিক্ষোভ মিছিল করে Dharmanagar থানায় জড়ো হয়ে Dharmanagar থানার ওসি সাহেবাকে আমরা বলেছি, যত সময় আসামিকে অ্যারেস্ট করা হবে না আমরা Dharmanagar থানা চত্বর ঘেরাও করে রাখব। আমরা দেখতে পাচ্ছি দুই হাজার আঠারো বিধানসভা নির্বাচনের পর থেকে সংস্কৃতির শহর Dharmanagar, যে ধর্মনগরের সুনাম সারা ত্রিপুরা রাজ্যে ছিল, সেই ধর্মনগরের সুনামকে ব্যাহত করে কিছু কতিপয় মানুষ নিগেশন বাণিজ্য কায়েম করার জন্য ধর্মনগরের সাধারণ মানুষের দোকানপাট থেকে চাঁদা আদায়, বিরোধী দলের নেতাকর্মীদের বাড়িতে ভাঙচুর, নেতাকর্মীদের হেনস্থা করা, দোকানপাট ভাঙচুর করা নিত্যদিনে পরিণত হয়েছে, যা আজকে সাধারণ মানুষ সাধারণ মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আমি আজকের এই থানা ঘেরাও থেকে ধর্মনগরে গণতন্ত্র প্রিয় মানুষকে আহ্বান করব, দলমত নির্বিশেষে এই নৈরাজ্যকে অবসান করার লক্ষ্যে সকলে গর্জে উঠুন এবং ধর্মনগরের শান্তি ফিরিয়ে আনতে আমাদের সাথে হাত মেলান, যাতে Dharmanagar থেকে এই নৈরাজ্যের শাসনকে অবসান করা যায়। যারা ধর্মনগরকে অশান্তির বাতাবরণে পরিণত করেছে, সেই অশান্তির বাতাবরণ থেকে ধর্মনগরকে বাঁচাতে হবে এবং সেই ধর্মনগরকে বাঁচাতে হলে সকলকে এক হয়ে এই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে। ধন্যবাদ। থানায় মামলা করেছি। ওনাদের আমরা সুবল গোস্বামীর কাছ থেকে যা জানতে পেরেছি, ওনাদের মধ্যে একজন অনুপ সরকার, পিতা অরুণ সরকার, একজন টিটন দত্ত, পিতা লেট নান্টু দত্ত এবং জয়দীপ দাশগুপ্ত, পিতা আমরা নাম জানি না, আননোন। এই তিনজন তিনজন আরও বিশ বাইশ জনকে সাথে নিয়ে ওনার বাড়িতে গিয়ে আক্রমণ করেছে। আমি আজকে আপনাদের মাধ্যমে এই Dharmanagar শহরে যে বিজেপির দুষ্কৃতিকারীরা গুন্ডামি করে বেড়াচ্ছে, গতকাল ওনাদের একটি মিছিল ছিল, সেই মিছিলে আমরা শুনতে পেয়েছি ওনার স্লোগান দিয়েছেন, কংগ্রেসের চামড়া তুলে নেব আমরা। আমি আজকে আপনাদের মাধ্যমে সেই বিজেপির ভাইদেরকে যা বলতে চাই, যারা দীর্ঘদিন কংগ্রেসে থেকে কংগ্রেস থেকে পরিচিতি আদায় করে কংগ্রেসের সমস্ত মধু খেয়ে আজকে নিজের চামড়া বদল করে বিজেপিতে গিয়ে কংগ্রেসের চামড়া তুলে ধরার তুলে দেওয়ার হুমকি দিচ্ছেন। ওনাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের গায়ে যে চামড়ার চামড়া রয়েছে, সেই চামড়া সেই চামড়া দিয়ে জাতীয় কংগ্রেসের নেতৃত্ব ভারতবর্ষ থেকে ব্রিটিশকে তাড়িয়েছে। আর সেই ব্রিটিশের দালাল আর এস এস এর গর্ভ থেকে যে বিজেপির জন্ম, সেই বিজেপির গুন্ডারা কংগ্রেসের চামড়া তোলার ক্ষমতা উনাদের নেই। উনারা আমাদের সঙ্গে, যারা এই স্লোগান দিচ্ছেন, উনারা আমাদের সঙ্গে কংগ্রেস করেছেন, ওনারা জানেন কংগ্রেস কি কি জিনিস। তাই আজকে উনাদের আপনাদের মাধ্যমে উনাদেরকে আমরা জানান দিতে চাই, Dharmanagar এর মানুষ শুধু সময়ের অপেক্ষা করছেন, সময় সমান যায় না। আজকে হয়তো সংখ্যার জুড়ে ক্ষমতার বলে মানুষকে মানুষ বলে গণ্য করছেন না। যেদিন যাচ্ছে যেদিন যাচ্ছে আগামী দিন ভয়ঙ্কর দিন হিসাবে মানুষ আপনাদেরকে দেখবে। এই কথা আপনাদের মাধ্যমে আমি ওনাদেরকে জানান দিতে চাই। জাতীয় কংগ্রেস ঘরে বসে থাকবে না, জাতীয় কংগ্রেস আন্দোলনে নেমেছে। যত সময় এই দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করা হবে না, আমরা থানা চত্বর ছাড়ছি না। ধন্যবাদ।
ঘেরাও ও পাল্টা ঘেরাও কর্মসূচিকে ঘিরে উত্তপ্ত Dharmanagar. সংবাদ সূত্রে জানা গেছে, রবিবার কংগ্রেস নেতৃত্ব Dharmanagar থানা ঘেরাও করে। দীর্ঘ সময় ধরে চলা আন্দোলনের মাঝে কংগ্রেস নেতা চয়ন ভট্টাচার্য আইন হাতে নেওয়ার হুঁশিয়ারি দেন। তার প্রতিবাদে বিজেপি নেতা কর্মীরা পাল্টা থানা ঘেরাও করে, যার ফলে কংগ্রেস নেতারা থানার ভেতরে আটকে পড়েন। পরে পুলিশের গাড়ি করে তাদের নিরাপদে বাড়িতে পাঠানো হয় বলে জানা গেছে। কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.
থানা চত্বরে জাতীয় কংগ্রেসের আন্দোলন চলছে, থানা চত্বরে জাতীয় কংগ্রেসের আন্দোলন চলছে। বাংলা জিন্দাবাদ।
নচেত আইন আমরা হাতে নেব, আইন আমরা হাতে নেব।
না,
পুলিশকে পরিষ্কার বলছি, বিশ্বাস আছে, পুলিশ যদি ভূমিকা না দেয় আইন আমরা হাতে নেব।
অবশ্যই নেব, অবশ্যই নেব, অবশ্যই,
এই মিসক্রিয়েন্টকে শায়েস্তা করতে কি লাগে সমস্ত মেডিসিন আমাদের জানা আছে, আমরা সেই মেডিসিনগুলো ইউজ করবো।
অবশ্যই নেব।
এবার আজ ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আমরা প্রতিরোধ করব, আমরা
না না,
আমরা আচ্ছা, আমরা এটা রিসিপ্ট দেন।
মেডিসিন দিতে জানি।
হ্যাঁ হ্যাঁ,
আমি Dharmanagar এর জেলা সভাপতি হিসাবে আপনার এই কথাই কইমু, আসামি অ্যারেস্ট না হওয়া পর্যন্ত আমরা থানা চত্বর ছাড়তাম না।
অ্যারেস্ট করবেন।
আসামি অ্যারেস্ট না হওয়া পর্যন্ত আমরা থানা চত্বর ছাড়তাম না। প্রয়োজনে আপনারা আপনি আমরা অ্যারেস্ট করেন, অসুবিধা নেই।
না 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 না, এরকম ইয়ে করেন না। কেন আপনারা অ্যারেস্ট করবেন? আপনারা ইয়েটা নিয়ে আপনারা আইছেন আমার কাছে, আপনারা আপনারা ইয়ে পাওয়ার জন্য, বিচার পাওয়ার জন্য আপনারা আইছেন আমার জন্য।
ওটাও না, বিচার তো পাওয়া যাইতেছে না ম্যাডাম, সাত বছর
এটা
সাত বছর।
আমার তরফ থেকে আমার হান্ড্রেড হান্ড্রেড টেন পার্সেন্ট ইয়ে থাকবে।
আমি আমি গতদিন আপনারে কইয়া গেছিলাম যে আমরা ফেসবুকে যদি কোনো একটা ভালো পোস্ট করে তারপরেও থানাতে ডাকাইয়া আনা হয়। ঠিক আছে, আপনি আমারে বুঝ দিয়া দিয়েছেন, ভালো কথা। আমরা প্রশাসনরে মূল্যায়ন করি, প্রশাসনের দরকার আছে মানুষের, প্রশাসনটা আমরা সম্মান করি, কিন্তু কালকে যে তারা এইভাবে স্লোগানটা দিল, এই যে স্লোগানটা।
মিসক্রিয়েন্টটা যদি ইয়ে করে তার জন্য কমপ্লেইন পাইবেন আপনারা যাবেন, এটা তো কথার কথা না।
তারা
সরকারি আইনের সংবিধানের প্রদত্ত ম্যাডাম এটা আছে, আপনি সুমোটো কেস নিতে পারেন, বা ঘটনা যদি জাস্টিফিকেশন থাকে, সত্যতা থাকে, সুমোটো কেস নেন। এবং আমরা আপনার সম্পর্কে এটা জানছি, আপনি বিভিন্ন জায়গায় কাজ করিয়েছেন, আপনার ফিডব্যাক ভালো। আমরা ধর্মনগরের শান্তির পরিবেশ যেটা নষ্ট হয়েছে, বিঘ্নিত হয়েছে, আপনি একজন দক্ষ পুলিশ হিসাবে ইতিবাচক ভূমিকা আপনি গ্রহণ করুন, এটা আমাদের আবেদন। আর এই ঘটনা সম্পর্কে কি করবেন আমাদেরকে আশ্বস্ত করুন।
আমরা কেস।
ছাপ্পান্ন বিধানসভার অন্তর্গত না, তারা ছাপ্পান্নর মধ্যে তারা বহিরাগত। তারা আমরা হঠাৎ দেখলাম যে সোশ্যাল মিডিয়াতে তারা থানাতে এসে মাননীয় ওসি মহোদয়াকে বলছেন যে প্রধানমন্ত্রীর মন কি বাত আর দেখা যাবে না, জন কি বাত শুনতে হবে। ওনাদের এই জন কি বাতের পরবর্তীতে কেউ যদি বাধা দেয় তারা বিজেপির বিরোধিতা করছেন, বিজেপির কর্মী সমর্থকদের কি ওষুধ দিতে লাগে ওনাদের জানা আছে, এই সেই বলে ধর্মনগরে একটা অশান্তির পরিস্থিতি তৈরি করতে চাইছেন। আপনারা অবগত আছেন যে ধর্মনগরের জনপ্রিয় বিধায়ক জননেতা বিশ্ববন্ধু সেন শারীরিকভাবে অসুস্থ, সেই সুযোগ নিয়ে আমরা সকলেই ভারাক্রান্ত, সেই সুযোগ নিয়ে ওনারা এই পরিস্থিতি তৈরি করেছেন। ধর্মনগরে প্রত্যেক দিন একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি করতে চাইছেন। তার প্রতিবাদে আজকে আমরা মিছিল করে থানাতে আসি এবং যুব মোর্চা ওনাদেরকে জিজ্ঞেস করে যে ওনারা কি ওষুধ দিবেন, সেই ওষুধ আমরা ওনাদের কাছ থেকে নিতে এসেছি। ওনাদের যদি ওষুধ দেওয়ার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। ভারতীয় জনতা যুব মোর্চার কাছে অনেক ভালো ভালো ওষুধ আছে ওনাদেরকে ঠান্ডা করার মতো।
আমি এটা বুঝতেছি।
হ্যাঁ।
সুবল।